নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। ডিএ সংক্রান্ত আর একটা বড় আপডেট এই মুহূর্তে আছে, সেটা হচ্ছে প্রত্যেক সপ্তাহের যে মামলাগুলো ওঠে সেই সপ্তাহের একটা তালিকা বেরোয় ঠিক সপ্তাহ শুরুর আগে, কিন্তু একটা অ্যাডভান্স লিস্ট বেরোয় যখন 13 দিন বাকি, 4 তারিখ আসতে 4 অগস্ট, যেদিনকে ডিএ মানুষের অধিকার কিনা সেই মামলা জাস্টিস সঞ্জয় করলের বেঞ্চে উঠবে, জাস্টিস সঞ্জয় করল এবং সঞ্জীব মেহতার বেঞ্চে, সেই একটা অ্যাডভান্স লিস্ট 13 দিন আগে বেরিয়েছে, যেটা সুপ্রিম কোর্টের 69 নম্বর তালিকায় রয়েছে ডিএ সংক্রান্ত মামলাটা। সেই প্রতিলিপির কপি আমি আপনাদের এই মুহূর্তে স্ক্রিনে দেখাচ্ছি। সিরিয়াল নাম্বার 69, কিন্তু সিরিয়াল নাম্বার 69 বলে ঘাবড়ানোর কিছু নেই, কেননা ভেতরে আমি দেখছিলাম ডিটেলে গিয়ে যে সেখানে Confederation of State Government Employees West Bengal versus others, অর্থাৎ রাজ্য সরকারের বিরুদ্ধে যে মামলাটা কনফেডারেশন 2017 সালে করেছিল, 2016 সালে করেছিল, সেই মামলাটাই শেষ পর্যন্ত এই এসএলপির হিয়ারিং যেটা, সেই হিয়ারিংটা ডিএ মানুষের অধিকার কিনা সেই সংক্রান্ত ফাইনাল হিয়ারিংয়ের দিকে যাচ্ছে 4 অগস্ট। এবং সেই 4 অগস্টে এইটা 69 নম্বরে সুপ্রিম কোর্টের সমস্ত যা যা মামলা আছে সমস্ত মামলাগুলো কিন্তু এই একটা অ্যাডভান্স লিস্টে বেরোয়। এটা আমি নিজেও জানতাম না যে সচরাচর যে কোনো একটা সপ্তাহ শুরু হলে সপ্তাহ শুরুর আগেই একটা সেই সপ্তাহের কোন কোন মামলা কোন কোন আদালতে কার কার ঘরে আছে সেই ধরনের একটা লিস্ট বেরোয়, কিন্তু এক্ষেত্রে অ্যাডভান্স লিস্টও একটা বেরিয়েছে। অ্যাডভান্স লিস্টটা গতকাল বেরিয়েছে এবং সেই অ্যাডভান্স লিস্টে দেখা যাচ্ছে যে 69 নম্বর লিস্টে রয়েছে ডিএ সংক্রান্ত এই রাজ্যের মামলাটা। কিন্তু খুব উল্লেখযোগ্যভাবে যেটা বলা দরকার সেটা হচ্ছে, আমি যখন ভেতরে ঢুকলাম, ভেতরে দেখলাম যে এই মামলাটায় লেখা রয়েছে কিন্তু, যেটা জাস্টিস করলের আগের দিনও নোট দিয়েছিলেন, to be taken at the top of the board high up on the board, to be taken at the top of the board high up on the board. 4 August 2025 69 নম্বর তালিকায় থাকলেও জাস্টিস করলের বেঞ্চে যখন যে মামলাগুলো শিডিউলড হবে সেই মামলার মধ্যে প্রথম মামলা হিসেবে to be taken at the top of the board high up on the board, অর্থাৎ যে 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 নির্দেশটা সেই সময় জাস্টিস সঞ্জয় করল দিয়ে রেখেছিলেন যে একদম প্রথম এই মামলাটা শুনানি হবে, এদিনও কিন্তু অ্যাডভান্স লিস্টে, অর্থাৎ 13 দিন আগে, 4 তারিখ আসার 13 দিন আগে যে অ্যাডভান্স লিস্টটা বেরোলো সেই অ্যাডভান্স লিস্টেও কিন্তু এই to be at the top of the board and high up on the board এই তালিকাটায় বেরোলো। এটা গেল একটা দিক। দ্বিতীয়, মানে আমি এই সংক্রান্ত ব্যাপারে মলয়বাবুর কাছ থেকেই কনফার্মেশন পেলাম, আমি একটু একবার মলয়বাবুর কাছে চট করে চলে যাব।
একটা খবর শুনছিলাম।
লিস্টিং বলতে আপনার সুপ্রিম কোর্ট থেকে একটা অ্যাডভান্স লিস্ট প্রত্যেকবারই বেরোয়, ঠিক আছে, মামলার আগে।
হ্যাঁ, হুম হুম হুম
সামগ্রিকভাবে যে কটা বেঞ্চ আছে টোটাল পরপর পরপর ওই 4 তারিখে যে মামলাগুলো আছে সেই মামলাগুলোর লিস্টটা বেরোয়।
হ্যাঁ,
তার মধ্যে 4 তারিখ তো আমাদেরও ছিল 4 আগস্ট 2025, আমাদেরটাও সেটা প্রকাশ পেয়েছে, আমাদেরটা প্রকাশ পেয়েছে।
হুম
আমাদের সিরিয়াল নাম্বারটা হয়েছে 69।
ঠিক আছে?
আচ্ছা,
কিন্তু এখানে to be taken the top of the board, high up on the board, হ্যাঁ, ওই দিন যে এই মামলাটা হাই আপ অন the বোর্ডে উঠবে, অর্থাৎ 1 নম্বর মামলা হিসাবে, সেটা আজকেও কিন্তু সেই বার্তাটা দেওয়া আছে, বুঝতে পেরেছেন?
কিরকম আমাকে একটু বলুন তো। 69 আপনি বলছেন, অথচ top of the board কি করে উঠবে, top of the list কি করে?
69 এখানে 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 এই যে আপনার সিরিয়াল নাম্বারটা একদম ওই 17টা বেঞ্চের যে মামলাগুলো 4 তারিখে আছে সেই হিসাবে পরপর পরপর আপনার লিস্টে স্থান পায়।
আচ্ছা,
আমাদের লিস্টে 69-এ স্থান পেয়েছে। যদি আমাদের ওখানে top up of the bench যদি না থাকতো, তাহলে ওই যে কজ লিস্ট যেদিন বেরোতো সেদিনই আমরা জানতে পারতাম সিরিয়াল নম্বর কত হবে। কিন্তু আমাদের বেঞ্চে মাননীয় সঞ্জয় কারল এবং সন্দীপ মেহতা ওই যে যেদিন 16ই মে যে আমাদের রায়টা বেরোলো সেদিনই বলেছিল যে এই top of the board high up on the bench board, অর্থাৎ 1 নম্বর হিসাবে ওই মামলাটা হবে সেদিনই বলেছিল, ওই 16ই মে। আজকেও দেখছি যে সিরিয়াল নাম্বারে যে প্রকাশ পেয়েছে সেখানেও কিন্তু high up on the board কথাটা লেখা আছে, অর্থাৎ 1 নম্বর আজকেও লেখা।
আজকেও লেখা আছে, মানে আজকে 21 তারিখ, এখনো প্রায় 2 সপ্তাহ মতো বাকি, কিন্তু আজকেও যে প্রাইমারি লিস্ট আবার বেরোলো তাতে top of the board এই কথাটা লেখা আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম লেখা আছে। সেটা আমি
আশা করা যাক অন্তত জাস্টিস সঞ্জয় কারোল এবং জাস্টিস সঞ্জীব মেহতার বেঞ্চে অন্তত 4 তারিখ প্রথম লিস্টে উঠুক। বহু মানুষের কষ্ট যন্ত্রণা দীর্ঘশ্বাস জড়িয়ে আছে এই দিনটার জন্য।
হ্যাঁ,
সেই দিনটাতে স্বাভাবিকভাবে একটু আশার কথা শোনালেন বলে মলয়বাবু অনেক ধন্যবাদ আপনাকে।
এটা কনফার্ম যে ধরুন তারিখে মামলাটা উঠছে, এবার আমরা টিকিটটা কাটবো, কারণ ব্যাপারটা বুঝতে তো পারছেন, টিকিট কাটলাম হয়তো সরে, তাহলে আবার করতে হবে, আমরা সেই কারণে আমরা।
না না, আমি বুঝতে পারছি আপনাদের যাওয়ার ব্যাপার রয়েছে, আপনারা তো যাবেন।
একদিকে যখন এটা একটা ভালো খবর, সব অন্ধকারের মধ্যে রাজ্যে চুরির রাজত্ব, চোরেদের রাজত্ব নবান্নে বসে রয়েছে, ফলত মানুষের অধিকার কারার সরকার একটা নবান্নে বসে রয়েছে। একদিকে যখন এই পরিস্থিতি, অন্যদিকে কিন্তু মানে মানে কনফেডারেশনের এই মামলাটা, ডিএ সংক্রান্ত মামলা, অন্যান্য সব পক্ষই এর সঙ্গে সংযুক্ত হবে, সেটা যখন উঠছে সেই খবরটা আপনাদের কাছে দিলাম। আরেকটা খবর সেটা হচ্ছে ডিএ সংক্রান্ত লড়াইটা কিন্তু ক্রমশ দানা বাঁধছে। 28 তারিখ, অর্থাৎ 4 তারিখ আসার আগে 28 তারিখ নবান্ন চলোর অভিযান, যেটা সংগ্রামী যৌথ মঞ্চ প্রথমে আহ্বান জানিয়েছিল, তারপর যৌথ মঞ্চ তার সঙ্গে সামিল হন, বামপন্থীদের যে যৌথ মঞ্চ তারা সামিল হয়েছেন এবং কর্মচারী পরিষদও এতে সামিল হচ্ছেন। যৌথ মঞ্চের সঙ্গে সংগ্রামী যৌথ মঞ্চের একটা জয়েন্ট প্রেস কনফারেন্স দেখিয়েছিলাম, অচিরেই হয়তো এর কর্মচারী পরিষদের সঙ্গে সংগ্রামী যৌথ মঞ্চের একটা প্রেস কনফারেন্স হবে, সেটা আপনাদের দেখাবো। কিন্তু আজকে এই মুহূর্তে আপনাদের নিয়ে চলে যাব গতকাল অর্থাৎ 20 তারিখ রাত্রির থেকে টানা লাগাতার স্লোগানিং করছেন শহীদ মিনার মঞ্চে। আমি এখানে একটা জিনিস ভাবার চেষ্টা করছি, 900 দিনের ওপর সংগ্রামী যৌথ মঞ্চ আদালত থেকে পারমিশন নিয়ে শহীদ মিনার ময়দানের তলায় রোদ ঝড় বৃষ্টি উপেক্ষা করে বৃষ্টির মধ্যেও রাতের অন্ধকারের মধ্যেও সেইখানে তারা আলো জ্বালিয়ে বসে আছেন। এই যে অসম্ভব পরিশ্রমটা তারা করছেন সেটা একটা আলটিমেট জায়গায় যাচ্ছে। 28 তারিখ নবান্ন চলো অভিযান হাওড়া থেকে ডাক দিয়েছেন। সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে সরকারি কর্মচারীরা জড়ো হবেন, অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীরা জড়ো হবেন, যৌথ সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যরা জড়ো হবেন এবং যৌথ মঞ্চ যে বামপন্থী কোঅর্ডিনেশন কমিটি, ফরওয়ার্ড ব্লক বা RSP যেসব সংগঠন আছেন তাঁরা সবাই সমবেত হবেন। এবং আসার কথা একই সঙ্গে কর্মচারী পরিষদ, যা খবর ভাস্করবাবু এর আগে আমাকে দিয়েছেন, তাঁরাও কিন্তু সমবেত হচ্ছেন। অর্থাৎ সরকারি সমস্ত স্তরের সদস্যদের, সমস্ত রাজনৈতিক দলের পতাকা সরিয়ে রেখে তারা সামনে আসছেন। অন্তত নবান্ন চলো অভিযান দিয়ে ডিএ মামলার ব্যাপারে বা ডিএর ব্যাপারে সরকারের ওপর চাপ সৃষ্টি করা এবং একই সঙ্গে অসংখ্য অপূর্ণ পদ সেখানে ভ্যাকেন্সিগুলোকে ফিল আপ করা এবং তার সঙ্গে একই সঙ্গে এত কন্ট্রাকচুয়াল এই পশ্চিমবঙ্গে রয়েছে, সেই সমস্ত কন্ট্রাকচুয়ালদের স্থায়ীকরণের দাবিতে এই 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 নবান্ন চলো অভিযানটা হচ্ছে। সেই নবান্ন চলো অভিযানের কিন্তু গতি বাড়ছে ক্রমশ। 20 তারিখ রাত থেকে 21 তারিখ সকালবেলা দেখলাম সেখানে যজ্ঞ হচ্ছে। 21শে জুলাই তারা বলেছেন যে আমরা শহীদ তর্পণ করব। অর্থাৎ এই যে অসংখ্য সরকারি কর্মচারীদের বলিদান হয়েছে এই সরকার দিয়েছে তাদের প্রাপ্য অধিকার না দিয়ে, সেটাকে তারা স্মরণ করেছেন। কিন্তু 20 তারিখ রাত্রি থেকে তারা কিন্তু সারাক্ষণ বসে থেকে মঞ্চের মধ্যে যৌথভাবে স্লোগানিং করেছেন এবং সোশ্যাল মিডিয়াতে সেটা ভাইরাল হয়েছে। আমি আজকের এই প্রতিবেদন শেষ করার আগে সংগ্রামী যৌথ মঞ্চের এই অদম্য জেদ এবং লড়াইয়ের সেই স্লোগানিং 20 তারিখ রাত থেকে যেটা লাগাতার তারা করে গেছেন ওই শহীদ মিনার ময়দানের মঞ্চ থেকে বসে, সেইটার কিছু দৃশ্য আপনাদের এখানে দেখাবো।
এই মেধার মরণে শ্রমের হরণে দুর্নীতি রাজ নিপাত যাক। আরে কোথায় মা কোথায় ফানুক, উঠছে শুধু কথার ফানুস, ফাটাতে ফানুস, তোলো আওয়াজ। কোথায় মা কোথায় মানুষ, উঠছে শুধু কথার ফানুস, ফাটাতে ফানুস, তোলো আওয়াজ। খেলছো খেলা ঘোলা জলে, মেধার মূল্য চিবিয়ে খেলে এই সরকার হায় হায়।
হায় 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 হায়।
খেলছো খেলা ঘোলা জলে, মেধার মূল্য চিবিয়ে খেলে এই সরকার হায় হায়।
হায় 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 হায়।
স্মরণে মেধা চরণে ঘাম, স্মরণে মেধা চরণে ঘাম, বাংলা খোঁজে শ্রমের দাম, তাই প্রতিবাদ চলছে চলবে।
চলছে চলবে।
স্মরণে মেধা চরণে ঘাম, বাংলা খোঁজে শ্রমের দাম, তাই প্রতিবাদ থামছে না, থামবে না।
থামছে না, থামবে না।
শিক্ষা আজ হয়েছে শহীদ, শ্রমের মূল্য হয়েছে শহীদ, প্রতিবাদে তাই উঠুক আওয়াজ।
উঠুক আওয়াজ, উঠুক আওয়াজ।
শিক্ষা আজ হয়েছে শহীদ, শ্রমের মূল্য হয়েছে শহীদ, প্রতিবাদে তাই উঠুক আওয়াজ।
উঠুক আওয়াজ, উঠুক আওয়াজ।
জাগাতে বাংলা, জাগাতে বাঙালি, প্রতিবাদের এই ধ্বনি বাংলা কাঁপাক।
বাংলা কাপাক, বাংলা কাপাক।
জাগাতে বাংলা, জাগাতে বাঙালি, প্রতিবাদের এই ধ্বনি বাংলা পাকা।
বাংলা কাপাক, বাংলা কাপাক।
মেধার মরণে শ্রমের হরণে বাংলা জুড়ে তোলো আওয়াজ।
তোলো আওয়াজ, তোলো আওয়াজ।
সংগ্রামী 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 যৌথ মঞ্চ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সংগ্রামী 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 যৌথ মঞ্চ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আরে মেধার মরণে শ্রমের হরণে বাংলা জুড়ে তোলো আওয়াজ।
তোলো আওয়াজ, তোলো আওয়াজ।
মেধার মরণে শ্রমের হরণে দুর্নীতি রাজ নিপাত যাক।
নিপাত যাক, নিপাত যাক।
মেধার মরণে শ্রমের হরণে দুর্নীতি রাজ নিপাত যাক।
নিপাত যাক, নিপাত যাক।
জাগাতে বাংলা, জাগাতে বাঙালি, প্রতিবাদের এই ধ্বনি বাংলা কাপাক।
বাংলা কাপাক, বাংলা কাপাক।
জাগাতে বাংলা, জাগাতে বাঙালি, প্রতিবাদের এই ধ্বনি বাংলা কাপাক।
বাংলা কাপাক, বাংলা কাপাক।
স্মরণে মেধা চরণে ঘাম, বাংলা খোঁজে শ্রমের দাম, তাই প্রতিবাদ চলছে চলবে।
চলছে, চলবে।
এই স্মরণে মেধা চরণে ঘাম, বাংলা খোঁজে শ্রমের দাম, তাই প্রতিবাদ থামছে না, থামবে না।
থামছে না, থামবে না।
খেলছো খেলা ঘোলা জলে, শ্রমের মূল্য চিবিয়ে খেলে এই সরকার হায় হায়।
হায় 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 হায়।
আরে খেলছো খেলা ঘোলা জলে, শ্রমের মূল্য চিবিয়ে খেলে এই সরকার হায় হায়।
হায় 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 হায়।
আরে কোথায় মা কোথায় মানুষ, উঠছে শুধু কথার ফানুস, ফাটাতে ফানুস তোলো আওয়াজ।
তোলো আওয়াজ, তোলো আওয়াজ।
কোথায় মা কোথায় মানুষ, উঠছে শুধুই কথার ফানুস, ফাটাতে ফানুস তোলো আওয়াজ।
তোলো আওয়াজ, তোলো আওয়াজ।
খেলছো খেলা ঘোলা জলে, মেধার মূল্য চিবিয়ে খেলে এই সরকার হায় হায়।
হায়।